আসসালামু আলাইকুম দর্শক, আমি এই পর্যায়ে ভুলুয়া নদীর মাঝামাঝি জায়গায় অবস্থান করতেছি। তো এখান থেকে আমি লাইভ করার একটাই উদ্দেশ্য হচ্ছে রামগতির কিছু জায়গা এবং কি কমলনগর সহ নোয়াখালীর অনেক অঞ্চল ডুবে যাচ্ছে, কিন্তু কথা হচ্ছে ভুলুয়া নদীর মাঝামাঝি সাইডে কেন পানি নাই? এখানে যখন বাটা পড়ে তখন পানি সবগুলো চলে যায়, জোয়ার আসলে একটু পানি চাপ দেয়। তাহলে কেন আমি প্রশাসন এবং কি আমাদের উপরস্থলের যেই কর্মকর্তাগণ আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি। আপনারা দেখেন ভুলুয়া নদীর মাঝামাঝি সাইডে কোনো পানি নাই, একদম পানি নিচে, কিন্তু আমার রামগতি কমলনগর কেন পানির নিচে থাকবে? পরিবারগুলা কেন পানিতে কষ্ট পাবে? অনেকে প্রস্রাব পায়খানা পর্যন্ত করতে পারতেছে না। যাদের অবৈধ স্থাপনা আছে তাদের স্থাপনা ভেঙে দিয়ে পানিগুলা যেন চলে আসে তার ব্যবস্থা করার জন্য অনুরোধ করব। আপনারা দেখতেছেন দর্শক, আপনারা বিষয়টা নিয়ে একটু কাজ করবেন এবং কি লাইভটি শেয়ার করে দেবেন যেন আমাদের উপরস্থল কর্মকর্তারা বিষয়গুলা খেয়াল করেন। যেহেতু আমাদের এই ভুলুয়া নদীর মাঝামাঝি জায়গাতে কোনো ধরনের পানির চাপ নাই, কোনো ধরনের জোয়ারের পানি ঢুকতেছে না, একদম নদী খালি বললে চলে। আপনারা দেখেন কি স্রোত, এই যে এখন বাটা পড়ছে, পানিগুলা চলে যাইতেছে, পানি কত নিচে। এখান থেকে পাই আপনারা উপর দিয়ে লক্ষ্য করেন, উপরের জায়গাগুলো দেখেন, এই যে কত নিচে পানি নামে গেছে। কিন্তু আমার কমলনগর, রামগতি এবং কিছু অঞ্চলে পানি কেন নামতেছে না? এই ভুলুয়া নদী তো আমার নোয়াখালী লক্ষ্মীপুরে পানি নামি যাওয়ার কথা, কিন্তু সেই কথাটি কেউ ভেবে দেখে না কেন? আপনারা দেখেন এই মাঝামাঝিতে আমরা আজকে আসছি দেখার জন্য যে আসলে ভুলুয়া নদীর পানি আমাদের কেন কমলনগর রামগতি সাইডের পানি আটকে আছে। তো আমি এখন যে জায়গাতে আছে, আমার অপর সাইড যেটা দেখতেছেন, এই পাশটা হচ্ছে আপনার সরবাগ্যা ধরে এটাকে, ওই পাশটা হচ্ছে সুবর্ণচর উপজেলা, আর আমার পিছনে যে সাইডটা আছে এই সাইডটা হচ্ছে রামগতি উপজেলা। এখন আমার কথা হচ্ছে রামগতি উপজেলার এই অঞ্চলটুকু খুব ভালো আছে, কিন্তু চরপড়াগাছা ইউনিয়ন, চরকাদিরা ইউনিয়ন এবং কি এরকম লক্ষ্মীপুরের অনেক অনেক জায়গা পানিতে ডুবে আছে। তো বিষয়টি একটু লক্ষ্য করবেন আপনারা। অবশ্যই এই লাইভটি শেয়ার করে আমাদের পানি নামার ব্যবস্থা করতে যেন সুবিধা হয়, এই জন্য লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আমাদের উপরস্থলের কর্মকর্তাগণ দেখতে পারেন। আমি আসলে আজকে দোকান বন্ধ করে আসছি এইদিকে দেখা।
একেবারেই অবহেলিত লক্ষ্মীপুর জেলার কমলনগর উপজেলার চরকাদিরা ইউনিয়নের ৫ নং ওয়ার্ড স্বেচ্ছাসেবী সংগঠন যারা আছেন আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। এখানকে ওনারা আজকে ৩৮ দিন যাবৎ পানির মধ্যে তারা নিমজ্জিত। সুতরাং আপনারা যদি আসেন তাহলে এই জায়গাটি দিকে যাওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
এই এলাকায় যদি দেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে উত্তম জাযা দান করবে। পানির নিচে, অথচ মানে আল্লাহর এই সিদ্ধান্তের উপর ওনারা খুশি আছে। মানে আল্লাহ যখন বান্দার যে পরীক্ষা নেয়, খুশি থাকাটাই একটা মুমিনের লক্ষণ। তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুরব্বীকে নেক হায়াত দান করুক। আমরা সকলে দোয়া করে যেন আল্লাহ পাক অতি দ্রুত ওনাদেরকে পানি থেকে আল্লাহ পাক মুক্তি দান করুক।
আমিন, আমিন।